নমস্কার বন্ধুরা, আজকে হচ্ছে শেষ দফা ভোট। আজকে হচ্ছে পয়লা জুন, ফার্স্ট জুন, আর আজকে হচ্ছে শেষ দফা ভোট। যে যে রাজ্যে আজকে ভোট হচ্ছে, আমি চাই সেই রাজ্যের জনগণ যেন অবশ্যই ভোট দিতে যায়, কেননা একটা ভোট অনেক গুরুত্বপূর্ণ। একটা ভোটের দ্বারা একটা সরকার বানানো সম্ভব, আর একটা ভোটের ভ্যালু কতটা সেটা তো সবাই জানে। আর আমার হিসাবে সবাইকে যাদের যাদের রাজ্যে আজকে ভোট রয়েছে তারা যেন অবশ্যই ভোট দিতে যায়। একদিন কষ্ট করুক তাও ঠিক আছে, কিন্তু ভোট যেন অবশ্যই দিতে যায়। আর একটা ভোটের ইম্পর্টেন্স আর কতটা মূল্যবান এটা একজন নেতাই শুধু জানে যে কতটা ইম্পর্টেন্ট হতে পারে। যাই হোক, প্রতিটা নিউজ চ্যানেল একটা একটা মানে exit poll বানিয়ে বানিয়ে সেটা বলছে যে কোনটা কোন সরকার আসতে পারে। এখানে যে কেন্দ্রতে রয়েছে যে সরকার হিসাবে আসার জন্য দুটো দল রয়েছে, দুটো পার্টি রয়েছে, সেটা হচ্ছে একটা হচ্ছে congress party আর একটা হচ্ছে bjp party. Congress পার্টির নারা হচ্ছে আপ কি বার congress সরকার, আর bjp পার্টির নারা হচ্ছে আপ কি বার চারশো পার। এখন আমি চাই এই কমেন্টে এসে সবাই বলুক যে কোন পার্টি কত সিট নিয়ে আসতে চলেছে, ঠিক আছে। এখানে আমারও একটা মতদান আছে, আমিও বলবো যে আমার exit poll হিসাবে কতজন কত সিটে কে আসতে চলেছে। বন্ধুরা, আমি প্রথমে বলতে যাচ্ছি যে bjp সরকার চারশো চার সিট নিয়ে সরকার করতে চলেছে, আর congress সরকার পেতে চলেছে একশো উনচল্লিশ। যেহেতু আমাদের টোটাল সিট সংখ্যা হচ্ছে পাঁচশো তেতাল্লিশ, তো পাঁচশো তেতাল্লিশের মধ্যে একশো উনচল্লিশ পেতে চলেছে congress আর চারশো চার পেতে চলেছে bjp. তো আমার কথাটা যে সত্যি হবে, একদম রাইটস হবে, সেটা ইম্পর্টেন্ট নয়, কেন এটা সবার একটা মতদান, আমার এটা মতদান। এখন আপনার কি মতদান আছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমি চাই মানে সবাই কমেন্ট করুক, সবাই দেখুক যে কারটা ঠিক হচ্ছে, যারটা ঠিক হচ্ছে সে তো অনেক গর্ব করতে পারবে। বড় বড় চ্যানেলের কাছে আমাদের চ্যানেল, আমাদের তো কিছুই নাই, ঠিক আছে, তবুও আমরা একটা মতদান দিতে পারবো। আর আমি চাই এই কমেন্টে এসে সবাই সবার মতদানটা দিয়ে যাক। যার মতদানটা সঠিক হবে সে তো অনেক গর্ববোধ করতে পারবে যে হ্যাঁ, আমার মতদানটা সব সঠিক হয়েছে। তো এইটাই আশা করব সবাই এসে কমেন্টে তার মতদান দিয়ে যান যে কোন সরকার কত সিট নিয়ে আসতে চলেছে। নমস্কার।